দিদি, বাহ, দিদি, দিদি, দিদি।
সেই স্বাদ।
হ্যালো গাইস, অস্থির বিয়ে বাড়ির পার্ট 1-এ আপনাকে স্বাগত। আজকের ভিডিওটা বিয়ে বাড়িতে ঘটা এমন কিছু কর্মকাণ্ড দিয়ে সাজানো, যেগুলো দেখার পর আপনি আপনার হাসি কখনোই আটকে রাখতে পারবেন না। তাই চলুন আর বেশি বকবক না করে একটা লাইক দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
वाह, क्या सीन है! वाह, क्या सीन है!
চমৎকার।
গাইস, অবাক হওয়ার কোনো কারণ নাই, এগুলো হচ্ছে পাওয়ার অফ মানি। তবে বুইড়া বুইড়া চাচারা যেভাবে টাকার পাওয়ার দেখিয়ে আমাদের জিনিসগুলোকে নিয়ে নিচ্ছে, তবে আমাদের কপালে কি আছে সেটা আল্লাহই জানে।
No, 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 no.
Guys, x এর বিয়েতে কে কে এই গিফটটা দিতে চান তাকে অবশ্যই কমেন্টে বলে যান। গাইস, তেমন কিছুই না, এটা হচ্ছে বন্ধুর বউকে যখন নিজের মনে করে তখন যা হয় আর কি। ভাই, তোমার ভবিষ্যতে কি আছে সেটা উপরওয়ালাই ভালো জানে, তবে আমরা শুধু দোয়া করতে পারি এইটুকুই। বন্ধু, এখনো সময় আছে, কবুলটা বলিস না, না হলে একবার বিয়ে হয়ে গেলে তোর সাথে বিয়ের পরে কি হবে সেটা হয়তোবা উপরওয়ালা কনফিউজ।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
গাইজ, এখানে বুইরা চাচাদের তেমন কোনো দোষ নাই, এখানে দোষটা হচ্ছে আমাদেরই কপালের। গাইজ, এবার দেখুন, বন্ধু যখন কাস্টমার কেয়ারে চাকরি করা মেয়েকে বিয়ে করে তখন তার অবস্থা।
অনুগ্রহ করে পুরা মেনুটা শুনে তারপরে সামনে আগান।
শেষমেশ বাবা আমারে কাস্টমার কেয়ারওয়ালি বিয়ে করাইল।
কথা বলতে চাইলে 1 চাপুন, আর ঘোমটা খুলতে চাইলে 2 চাপুন, আর ঘোমটা খুলে স্পর্শ করতে চাইলে 3 চাপুন।
আমি তোমার সাথে সোহাগরাত যাপন করতে চাই।
দুঃখিত, এই প্যাকেজটি চালু করার জন্য আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই। আরো বিস্তারিত জানতে আমার আব্বু আম্মুর সাথে যোগাযোগ করুন।
এ কোথায় ফাইসে গেলাম রে?
এই প্যাকেজটি চালু করতে অনুগ্রহ করে কাবিনের 10 লাখ টাকা রিচার্জ করুন। বিয়ে করার জন্য ধন্যবাদ। আপনার সোহাগরাত্রি শুভ হোক।
গাইজ, এই মেয়েটার মধ্যে আমি আমার বান্ধবীর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। চলুন এবার বন্ধুর ভবিষ্যতে কি আছে সেটা দেখা যাক।
তুই আমার বালের সাথে যা, বের হ, হারামির বাচ্চা, বের হ, বের হ।
দেখো, তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
আমি কাজটা ঠিক করতেছি না, বালের সাথে।
No, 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 no.
মানে কি বলবো, বন্ধু টানা 35 বছর সিঙ্গেল থাকার পর পরিস্থিতি এবার যাই হোক বন্ধুকে আজকে বিয়ে করতেই হবে। বইন, তোর ক্ষমা দেখা আমার গরিলার পোদের কথা মনে পড়ে গেল। তবে যাই হোক, এমন একটা ক্ষমা নিয়ে যে এমন একটা ছেলে পাইছো, সেটাই তোর 14 গোষ্ঠীর কপাল। গাইস, বন্ধুর মুখ দেখা আমার খুব কষ্ট লাগতেছে। বিয়ের আগেই যদি এই অবস্থা হয় তাহলে বিয়ের পরে কি হবে সেটা একবার ভাবুন তো।
No, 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 no.
Guys, আমার বিয়েতে এমনভাবে গাড়ি না সাজালে বাড়া জীবনে আর বিয়েই করবো না। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি।